জীবকারক গ্রহ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছেন 1 মে 2024 রাশি পরিবর্তন করবেন। তাই মীন রাশি এবং মীন লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে কি প্রভাব দিতে চলেছে তারই প্রেক্ষাপটে কিন্তু আজকের আলোচনা। কারণ দেবগুরু বৃহস্পতি বৃষভ রাশিতে গোচর করবেন দীর্ঘ 12 বছর পর। তাই মীন রাশি এবং মীন লগ্নে জাতক জাতিকাদের উপর কি কি প্রভাব দেবে এবং এই সময় আপনাদের কি কি ইভেন্ট ঘটতে চলেছে আপনাদের লাইফে তারই প্রেক্ষাপটে কিন্তু আজকের এই আলোচনা। দেখুন, দেবগুরু বৃহস্পতিকে যেহেতু জীবকারক গ্রহ বলে মানা হয়, তাহলে কি জীব এখানে এক্সপিরিয়েন্স করাবে আপনার কোথায় না আপনাদের থার্ড হাউস রিলেটেড বিষয়। কারণ বৃহস্পতি আপনাদের থার্ড হাউস দিয়ে গোচর করবে। আর কি ওজনেও কিন্তু ভারী গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তাই আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষ যে হাউস দিয়েই গোচর করুক সেই হাউস রিলেটেড আপনাকে প্রেসার ফিল করাবে বা সেই হাউস রিলেটেড এক্সপিরিয়েন্স করাবে কিন্তু এখানে দেবগুরু বৃহস্পতি। নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল Star AAstro Divine আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। মীন রাশি ও মীন লগ্নের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতিকে আপনাদের রাশি অধিপতি বা লগ্নস্থানের অধিপতি এবং আপনাদের কর্মস্থানের অধিপতি, সে কোথায় গোচর করছে না আপনাদের থার্ড হাউসে। আর থার্ড হাউস কি? থার্ড হাউস হচ্ছে কি আপনার কমিউনিকেশন, থার্ড হাউস কি আপনার কিউরিসিটি বা আপনার কৌতূহল, থার্ড হাউস কি আপনার লার্নিং। তাই ফার্স্ট এবং 10th Lord যখন থার্ডে গোচর করবে এই সময় কিন্তু আপনাদের শর্ট ট্রাভেল দেবে বা ছোটোখাটো যাত্রা এই সময় হতে পারে বা ধার্মিক যাত্রা এই সময় কিন্তু করাতে পারে। ধর্মের উদ্দেশ্যে আপনি কোথাও শর্ট ট্রাভেল এই সময় করতে পারেন। তাছাড়া দেখুন, 10th Lord মানে কর্মভাবের লর্ড থার্ড হাউসে, এই সময় কিন্তু আপনার কর্ম পরিবর্তন হতে পারে বা কর্মে চেঞ্জ আসতে পারে বা আপনি নতুন কর্ম শুরু করতে পারেন। তাছাড়া কি 7th হাউসে এবং 11th হাউসে কিন্তু এখান থেকে থার্ড হাউস থেকে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন। যারা বিবাহের কথা ভাবছিলেন তাদের কিন্তু এই সময় বিবাহ হতে পারে, বিবাহের যোগও তৈরি করছে। যারা নতুন বিজনেস শুরু করার কথা ভাবছিলেন তারা এই সময় নতুন বিজনেস শুরু করতে পারেন, কারণ দেবগুরু বৃহস্পতি সেটাও কিন্তু আপনাকে মকা দেবে নতুন বিজনেস শুরু করার। আপনারা এই সময় নতুন কর্ম, নতুন কাজ এই সময় শুরু করতে পারেন, কারণ 10th এবং ফার্স্ট লর্ড থার্ড হাউসে গোচর করছে। যেমন আপনাকে শর্ট ট্রাভেল দেবে, শর্ট ডিস্টেন্স ট্রাভেল দেবে, তেমন কিন্তু কর্মেও পরিবর্তন করাতে পারে। নতুন কাজ শুরু করার আপনাকে ইনোভেটিভ আইডিয়া, স্কিল প্রদান করবে, নতুন বিজনেস শুরু করার মৌকা আপনাকে এখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি দেবে। থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতি যেমন আপনার পরাক্রম, আপনার কারেজে বৃদ্ধির যেমন সহায়তা করবে দেবগুরু বৃহস্পতি, তেমনই আপনার যদি কোনো ইনবর্ন যদি কোনো ধরনের স্কিল থাকে সেই স্কিল থেকে লাভ পেতে কিন্তু আপনাকে সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি।
আপনাকে থার্ড হাউস রিলেটেড বিষয়ে আপনাকে এক্সপিরিয়েন্স করাবে দেবগুরু বৃহস্পতি। আপনার যদি কোনো ছোট ভাই বোন থাকে তাদের এই সময় ভাগ্য উদয় হতে পারে, বা আপনার ছোট ভাই বোন থাকলে তাদের এই সময় বিবাহ হতে পারে। আপনি যদি সন্তান প্রাপ্তির কথা ভাবছেন, এই সময় আপনাদের সন্তান প্রাপ্তিও হতে পারে, সন্তান প্রাপ্তিরও যোগ কিন্তু তৈরি করছে। আপনার মন এই সময় হঠাৎ করে সাট্টাবাজি, শেয়ার মার্কেট, স্টক মার্কেট, ফাটকা এইসব বিষয়ে কিন্তু আপনার মনে আগ্রহ বাড়বে। আপনার মনের মধ্যে এই সময় হঠাৎ করে আপনি লেখালেখি স্টার্ট করতে পারেন। আপনার মনের মধ্যে ইচ্ছে জাগতে পারে যে আমি কিছু লিখি, হয় বই লেখা হোক বা ধরুন যে কোনো ধরনের লেখালেখিতে আপনার আগ্রহ বাড়বে, আপনি এই সময় লিখতে পারেন। তাহলে জীব এখানে কি এক্সপিরিয়েন্স করাবে আপনাকে? থার্ড হাউস রিলেটেড বিষয় কিন্তু আপনাকে এক্সপিরিয়েন্স করাবে। দেবগুরু এখানে আপনাকে নতুন স্কিল প্রাপ্ত করতে সহায়তা করবে। সেই স্কিলটা ফাইন্যান্স রিলেটেড স্কিল হোক বা ধরুন গাড়ি যানবাহন রিলেটেড স্কিল হোক, এই ধরনের নতুন স্কিল কিন্তু এই সময় আপনাকে প্রাপ্ত করতে সহায়তা করবে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি এখানে আপনাদের থার্ড হাউসে গোচর করছে, মানে থার্ড হাউসকে অ্যাক্টিভেট করছে এবং তার রাশি দৃষ্টির দ্বারা আপনাদের ফিফথ হাউস এবং আপনাদের এইট হাউসকে অ্যাক্টিভেট করছে এবং তার দৃষ্টির দ্বারা কোন কোন হাউসকে অ্যাক্টিভেট করছে? আপনাদের সেভেন্থ হাউসকে, আপনাদের নাইন্থ হাউসকে এবং আপনাদের ইলেভেন্থ হাউসকে অ্যাক্টিভেট করছে দেবগুরু বৃহস্পতি। তাহলে দেবগুরু বৃহস্পতি তাহলে কোন কোন হাউসগুলোকে অ্যাক্টিভেট করলো না আপনাদের থার্ড হাউস, আপনাদের ফিফথ হাউস, আপনাদের সেভেন্থ হাউস, আপনাদের এইট হাউস, আপনাদের নাইন্থ এবং আপনাদের ইলেভেন্থ হাউসকে কিন্তু অ্যাক্টিভেট করছে। দেখুন ফিফথ, 7, 9, 11 অ্যাক্টিভেশন। বিশেষ করে যারা বিবাহের কথা ভাবছেন তাদের এই সময় কিন্তু বিবাহ যোগ তৈরি হচ্ছে, তাদের এই সময় বিবাহ হতে পারে। তবে এটা খেয়াল রাখবেন, ফিফথ, 7, 9, 11-এর সঙ্গে কিন্তু এইটও কিন্তু অ্যাক্টিভ। তাই বিবাহের সময় যে কোনো ধরনের বড় পরিবর্তন আসতে পারে, হঠাৎ পরিবর্তন আসতে পারে। এবং বিবাহের পরে লাইফে মেজর ট্রান্সফরমেশন, এইট হাউস কিন্তু ট্রান্সফরমেশনকে বোঝায়, লাইফে মেজর ট্রান্সফরমেশন আসতে পারে। বা বিবাহের সময় দেখবেন এইট যেহেতু অ্যাক্টিভ, যে কোনো ধরনের ধামাকা হতে পারে, বা কিন্তু বিবাহের পর মেজর ট্রান্সফরমেশন আসবে। তবে সেই ট্রান্সফরমেশনটা কি হবে না পজিটিভই হবে, কারণ 5, 7, 9, 11 সবগুলো পজিটিভ হাউস কিন্তু অ্যাক্টিভেট আছে, একটা শুধু নেগেটিভ হাউস 8 হাউস। তাই এই মানে ট্রান্সফরমেশনটা, যে পরিবর্তনটা আসবে সেটা কিন্তু পজিটিভই হবে। তাই এই সময় অনেক মীন রাশি মীন লগ্ন জাতক জাতিকাদের এই সময় বিবাহ হতে পারে এবং বিবাহের পর লাইফে বড় পরিবর্তন আসবে। সেকেন্ড দেখুন, নাইন্থ হাউস এবং থার্ড হাউস অ্যাক্টিভেট আছে, মানে কি এই সময় যে কোনো ধরনের আপনাদের স্পিরিচুয়াল ট্রাভেল এই সময় আপনাদের হতে পারে, বা স্পিরিচুয়াল ধার্মিক উদ্দেশ্যে যাত্রা আপনি করতে পারেন। সেকেন্ডলি কি 5, 9 এবং থার্ড হাউস অ্যাক্টিভেশন। যারা হায়ার এডুকেশনের কথা ভাবছেন তাদের এই সময় হায়ার এডুকেশনের জন্য ঘর থেকে দূরে যেতে হতে পারে।
আপনি হায়ার এডুকেশনের জন্য ঘর ছেড়ে দূরে কোথাও গেলেন, সেখানে পড়াশোনা করতে গেলেন, এটা কিন্তু যোগও তৈরি হচ্ছে, কারণ 5, 9 এবং থার্ড হাউস অ্যাক্টিভেট। দেখুন 5, 8 এবং 11 হাউস অ্যাক্টিভেট থাকবে। এই সময় আপনাদের মন স্টক মার্কেটে বা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করার জন্য মন আগ্রহ বাড়বে। আপনার যদি পার্সোনাল হরস্কোপে যদি এটা সাপোর্টিভ হয় তাহলে এই সময় আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, কারণ 5, 8, 11 অ্যাক্টিভেট। তাই স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকে যদি ইনভেস্টমেন্ট করেন, যদি জন্মকুণ্ডলী সাপোর্টিভ হয় তাহলে এখান থেকে লাভ হতে পারে। সেকেন্ডলি দেখুন 5th, 7 এবং 11th house activate. বিশেষ করে যারা রিলেশনশিপের কথা ভাবছেন বা কাউকে পছন্দ করেন তারা এই সময় প্রপোজ করতে পারেন, আপনাদের লাইফে নতুন কেউ আসতে পারে। যদি রিলেশনশিপে কোনো প্রবলেম চলছিল, 1 মের পর কিন্তু রিলেশনশিপের জায়গাটা কিন্তু ঠিক হবে, আপনাদের প্রেমের সম্পর্কটা আরো মধুর হবে। দেখুন 5 হচ্ছে প্রেম, 7 হচ্ছে ম্যারেজ, 11 হচ্ছে ইচ্ছাপূর্তি। 5, 7, 11 যারা প্রেম করেন, প্রেমের মানে পরিণতি পাচ্ছিল না, তাদের প্রেমের পরিণতি প্রাপ্তি ঘটতে পারে। প্রেম থেকে বিবাহের যোগও কিন্তু তৈরি হচ্ছে। 5, 7, 11কে অ্যাক্টিভেট করছে দেবগুরু বৃহস্পতি। প্রেম সূত্রে বিবাহ পরিণতি প্রাপ্তি হতে পারে। দেখুন 9thকেও কিন্তু অ্যাক্টিভেট করছে দেবগুরু বৃহস্পতি। বিশেষ করে যারা উচ্চশিক্ষার কথা ভাবছেন তাদের জন্য এই সময় ভালো, যারা পিএইচডির কথা ভাবছেন তাদের এই জায়গায় পিএইচডিও হতে পারে। কারণ পিএইচডির কথা কেন বললাম, 9th 12 হচ্ছে 8। দেখুন 8 ভাবকেও কিন্তু অ্যাক্টিভেট করছে। 9th হচ্ছে কি উচ্চশিক্ষা, আর উচ্চশিক্ষার দ্বাদশ ভাবকে, মানে উচ্চশিক্ষা কোথায় শেষ হয়, তার দ্বাদশ ভাব থেকে শেষ বোঝায়। তাই এই সময় যদি পিএইচডি করে থাকেন সে পিএইচডি শেষ হতে পারে, বা এই সময় পিএইচডি মানে আপনার পক্ষে পিএইচডি সম্পূর্ণ আপনি করতে পারেন। সেকেন্ডলি দেখুন 9th house এবং থার্ড হাউস অ্যাক্টিভেট। যারা জব করেন তাদের এই সময় জবে যে কোনো প্রজেক্ট চেঞ্জ হতে পারে। 9th third active থাকলে প্রজেক্ট চেঞ্জ হয়, বা যদি নতুন প্রজেক্টে যাওয়ার আপনার কাছে অপরচুনিটি আসে তাহলে কিন্তু এই সময় রাইট টাইম, আপনারা এই নতুন প্রজেক্ট চেঞ্জ করতে পারেন, এটা কিন্তু right time. Secondly 9th third active থাকলে বিশেষ করে পয়সা ইনক্রিজ করানোর জন্য বা পয়সা বাড়ানোর জন্য বলার জন্য সঠিক সময়। যদি অফিসে বস থাকে, বসের সাথে এই সময় কথা বলে নিজের পয়সাটা মানে ইনক্রিজ করাতে পারেন, এটা কিন্তু right time. 9th third activate আছে, পয়সা বাড়ানোর জন্য সঠিক সময়। বা যদি অন্য কোথাও জব অপরচুনিটির জন্য চেষ্টা করছেন, নতুন জবের খোঁজ করছেন, সেখানে কিন্তু আপনি বার্গেনিং করতে পারেন আপনার পয়সা ইনক্রিজ করার জন্য, বা ইনক্রিমেন্ট যাতে একটু বেশি হয় সেটার কথা আপনি এই সময় বলতে পারেন, কারণ এটাই হচ্ছে রাইট টাইম, 9th third active আছে। এবার বলি কি উপায় করবেন। যেহেতু থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতি যাচ্ছে, আর থার্ড হাউস যেহেতু ন্যাচারাল জোডিয়াকের সেকেন্ড হাউস, যেটাকে বলা হয় বৃষভ রাশিকে কি বলা হয়, কুবেরের স্থান। তাই এই সময় যদি কুবের মন্ত্র জপ করেন, সেটা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল গেন বা মানি গেনের জন্য কিন্তু খুবই সহায়ক হবে। যারা টাকা একদম ধরে রাখতে পারেন না, যা নিয়ে আসেন খরচ হয়ে যায়, তাদের ক্ষেত্রে কুবের মন্ত্র জপ করাটা কিন্তু খুবই বেনিফিশিয়াল ফল দেবে। কুবের মন্ত্র জপ করতে পারেন প্রত্যহ 108 বার। তাছাড়া দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের লগ্নাধিপতি বা রাশি অধিপতি এবং কর্মস্থানেরও অধিপতি, তাই দেবগুরু বৃহস্পতি শুভ ফল পেতে পাঁচমুখী রুদ্রাক্ষ তিনটে যদি ধারণ করেন, সেটাও আপনাদের ক্ষেত্রে পজিটিভ ঊর্জা বহন করে নিয়ে আসবে। এবং শুক্রের জন্য কি করবেন, ছমুখী রুদ্রাক্ষ, পাঁচমুখী এবং ছমুখী দুটো রুদ্রাক্ষ যদি কম্বাইন করে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ এনার্জি বজায় রাখবে এবং পজিটিভ ফল দিতে আপনাকে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন অপশনে অবশ্যই ক্লিক করবেন, যাতে আমি নতুন কিছু ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এক একটা লাইক আমাকে অনেকটা ইন্সপিরেশন যোগায় নতুন ভিডিও বানানো। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেবগুরু বৃহস্পতির এই গোচর আপনাদের জীবনে অনেক অনেক খুশি নিয়ে আসুক, আপনাদের সব ধরনের মনের ইচ্ছা পূরণ হোক এই প্রার্থনা করি। জয় জগন্নাথ, ওম নমঃ শিবায়।